আদব যদি কোনো বিষয় না হইতো, রসুলুল্লাহ হাদিসের মধ্যে নির্দেশ করতেন না, আল্লিমুহুম ওয়াদ্দিবুহুম, সন্তানদেরকে ইলম শিখাও, আদব শিখাও। ইমাম বুখারী কিতাব লিখতেন না আল আদব আল মুফরাদ, যেখানের মধ্যে পিতার সামনে হাঁটা যাবে কিনা, হ্যাঁ, মুরব্বীর হাতে পায়ে চুমা দেওয়ার হাদিস নিয়ে আসা হয়েছে, সেখানে আদব শেখানো হয়েছে। সেই আদব, আল্লাহর সাথে আদব আছে, রসুলুল্লাহর সাথে আদব আছে, মুমিনদের সাথে আদব আছে। এই আদব শিক্ষার ইনস্টিটিউট হচ্ছে তালামীযে ইসলামীয়া। এবং সেই জন্যই আমি একটা ইশারা করতে চাই আপনাদেরকে, যে এটা নিয়ে কোনো গৌরব করছি না, যে নির্দিষ্ট ধারার মানুষদের দ্বারা বারবার রসুলুল্লাহর শানে বেয়াদবি হচ্ছে, হচ্ছে কিনা, কেন হয়? এখানেই আমরা বলবো ব্যবধান, সোহবতের ব্যবধান, এখানেই হচ্ছে মানহাজের ব্যবধান, এখানেই হচ্ছে আকীদার ব্যবধান। পীর মুর্শিদ হযরত আল্লামা সাহেবুল্লাহ ফুলতলী রহমতুল্লাহ আলাইহি সেই সময় তালামীযে ইসলামিয়ার কি করেছেন, উদ্ঘাটন মানে এটা প্রতিষ্ঠা করেছেন। যে সময় আল্লাহর রসুলকে বড় ভাইয়ের মতো বলার ট্রেনিং দেওয়া হইতো, সেই সময় আল্লাহ রসুলের সাথে আমাদের আচরণ কেমন হবে, আমাদের কথা কেমন হবে, রসুলুল্লাহর প্রতি খেতাব কেমন হবে, সেই বিষয়গুলো কোরআন হাদিস থেকে ইস্তেমবাত করে বের করে এনে এই তরুণ সমাজের সামনে, এই মুসলিম সমাজের সামনে হযরত সাহেব কিবলা তুলে ধরেছেন। আমি